আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি অনেক দিন যাবৎ ভিডিও দিইনি, তো আবার নতুন করে আর কি শুরু করছি ভিডিও দেওয়া। যেহেতু বিগত আর কি চার মাস ধরে হয়তো আমি ভিডিও দিই না, যে যাই হোক সকালে এক ভিডিওর মধ্যে আর কি বলছি, তো আবারও আর কি জিনিসটা বললাম। তো বড় ভিডিও ছোট ভিডিও আর কি সবই এখন থেকে দিমু। একদিন দু একদিন হয়তো বড় ভিডিও দিই আর তিন চার দিন হয়তো বা দিছি, এরকম হইব। তো যাই হোক, আমি এখানে সকাল থেকে আজকে সব কিছুই করছি। সকালে খালাম্মা আইছে, মানে বুয়াই আইছে, উনি আবার কুইটা কাইটা দিতেছে। আমি সবসময় কুইটা নিয়ে তারপরে রান্না করি, এইভাবে রান্না করলে আর কি তাড়াতাড়ি হয়, এই কারণে আর কি এইভাবেই রান্না করি। তো খালাম্মাই করতেছে, আমি আবার এই জায়গায় মুরগি ই ভিজাইছি, চিংড়ি মাছ ভিজাইছি, তারপরে ইলিশ মাছ ভিজাইছি আর কি এই করবো। তো ইলিশ মাছের আর কি লেজের ভর্তা করবো। তো ইলিশ মাছ যা কাটা ছিল ওগুলি খাওয়া শেষ, সে কারণে মানে আনাম যেটা ছিল ওইটা আবার বাইর করছি। এই তো সুন্দর কুইটা কাইটা দিছে খালাম্মা, ফ্রিজের মধ্যে একটা বাটির মধ্যে আর কি রেখে দিছে। এটা একটা প্লেট, মানে প্লেটটার মধ্যে সুন্দর করে সব কিছু কুইটা রাখলে ভালো, এই কারণে আর কি করলাম। তারপরে আবার লাউ রান্না করবো, লাউয়ের শুকলাটা যা আছে ওইটা আবার খালাম্মায় ফালাই না, একটু ভারী করে করে তারপরে আর কি ভাজি করে দিছে। আমি এক কাপড়ের সাথে আর কি এক কাপড় ভিডিওর মধ্যে দেখছি আর কি উনি এইভাবে ভাজি করে, তো ওই কারণে আর কি একটু ভাজি করলাম, দেখলাম না ভালোই হয়েছে, খাইতে খারাপ লাগেনি, ভালো লাগছে। তো এখানে আমি আবার ডাইল দিয়ে আর কি রান্না করবো, লাউ রান্না করবো। যেহেতু আমার বাচ্চা আর কি, আমার ছেলে আর কি মাছ টাছ কিছুই খায় না, ওর জন্য আর কি ডাইল আর লাউ দিয়ে রান্না করে দিলাম, যেহেতু এ খায়। আর এই যে ওই ভাজিটা আর কি একটা ছোট্ট আলু দিছি, তারপরে লাউয়ের চোকলাটা আর কি ভাজি করছি, ভাজি আর কি করে সিদ্ধ করে তারপরে আর কি দিলাম। তো যাই হোক, রান্না বান্না একদম ডিটেলস বলার কিছু নাই, সবাই কম বেশি সবাই রান্না করতে পারে। আল্লাহর রহমতে আমার থেকে ভালো রান্না করতে পারে। আমি সবার ভিডিও দেখি আর মাশাআল্লাহ সবাই খুব সুন্দর করে রান্না করে। তাই তো আমার ভাজির মধ্যে একটু লবণ দিলাম আবার, আর ওইখানে ডাল বসাই দিছি। আজকে আমার টমেটো কম আসছিল, এই কারণে কম দিছি, নাইলে আবার আরও দুই একটা আর কি টমেটো দিতাম। তো টমেটো নাই নাই আসছিল না, এই কারণে একটাই দিছি। তো এটা আর কি সিদ্ধ করার জন্য আর কি ডাইকা দিছি। তো এখানে আমার ভাজিটাও হয়ে গেছে গা, এরকম একটাই। তো এই তো ভাজিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার ডাইলটাও এদিকে মানে ঠিকঠাক হয়ে গেছে আর কি। তো এটা আবার বাগার দিমু আমি, আরেকটু হইব, অল্প আর কি রইছে। এই তো রান্না বান্না, সবাই সবাই সবার ভিডিওগুলি দেখবেন। অনেকেই এখন দেখি বড় ভিডিও দেয় না, আবার অনেকেই শুধু রিলস দেয়। তো যাই হোক, আমি তো সবসময় বড় ভিডিও রিলস দুটোটাই দিছি, তো আবার আর কি বড় ভিডিও রিলস থেকে এই দুটোটা থেকেই শুরু করলাম। তো এখানে আমি আবার ওই ইয়ের জন্য আর কি বেশি করে পেঁয়াজটাই ভাজা নিতেছি একটুখানি আর কি। আমার এই যে ইলিশ মাছের লেজের ভর্তা করবো, ওইটার কারণে তুলে রাখবো, আর অল্প একটু আবার ইয়ে দিয়ে দিব এরকম। যেহেতু চিংড়ি আমার মেয়ে আবার আর কি ভর্তা খায় নাকি ঠিক নেই, তো এখানে ওর লিগে আবার একটু অল্প চিংড়ি মাছ রান্না করলাম।
চিংড়ি মাছটা খাইতে আসলেই অনেক ভালো লাগে, মানে কাটতে কেমন লাগে জানি না, আমি তো খুব অল্প সংখ্যক মাছ খাই, এই কারণে চিংড়ি মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছটাই সবচাইতে বেশি খাওয়া পড়ে। ইলিশ মাছও যখন আর কি ই থাকে তখন খাই, আবার যখন না থাকে তো কিছুই করার নেই। কিন্তু চিংড়ি মাছটা এখন বিশেষ করে হরদমই পাওয়া যায়। আর ইলিশ মাছ বেশি করে আর কি ফ্রোজিং করে রাখলে দেখা গেছে পাওয়া যায়। এখানে আমি আবার একটু শুধু রসুন দিয়েই আর কি ডালটা বাগার দিলাম। তো এইভাবে ডাল রান্না করলে আমার ছেলে আবার পছন্দ করে, ও আবার এইভাবে খায়, যেহেতু ও কোনো মাছই খায় না, ও মুরগিও খায় না, অল্প মানে শুধু গরুর মাংসও খায়, আর নাইলে কোনো মাছ আরই খায় না, ডিম খায় মাঝে মাঝে, আবার সবজি খায়। তারপর সবজি একটু রান্না করে দিলে ও সবজিও খায়, কিন্তু মাছের গন্ধটা একদমই সহ্য করতে পারে না। বিশেষ করে চিংড়ি মাছ আর ইলিশ মাছ এগুলি মানুষ শখ করে খায়, আর ও আছে না এগুলি রান্না করলে ঘরে নাকি গন্ধ কয়, ও আর কি এই কথা বলে। তো যাই হোক, এখানে আমার মেয়ের জন্য একটু অল্প একটু তরকারি রান্না করলাম। এই তো আমার মোটামুটি সব রান্না বান্না মানে গুছানো হয়ে গেছে, রান্না বান্নাও শেষ। এখানে আমি আবার আরেক চুলা খালি হয়েছে, পরে ওইটার মধ্যে ভাত বসাই দিছি। এই তো আমার রান্না বান্না।